Realme 11।
আচ্ছা, Realme 11।
Fully curve display এবং 8 জিবি 256 জিবি অনলি ফর 6300 টাকায় ভাইয়া।
6300। Realme C53।
হ্যাঁ, গরিবের আইফোন এক কথায় বলা যায়। সাইড মাউন্ট ফিঙ্গার, 4 জিবি এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবল, 7200 টাকা। স্যামসাং A34G ভাইয়া।
A13 4G।
A34G আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি ফর 5300 টাকায়। Vivo Y02।
Vivo Y02।
2 GB, 16 GB এবং 4 64 দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। করলাম ভাইয়া।
7200।
এই ভিডিওতে অনলি সাত, আগের সব আর কি যত প্রাইসের সব বিট ভাইয়া, অনলি 7000 টাকা ভাইয়া। সাইড মাউন্ট ফিঙ্গার, এটা আপনার অনলি 4 মাসের মতো ইউজড হয়েছে। এটা side mount finger, AMOLED display, 4 GB এবং 6 জিবি। আপনার ইনটেক যে পলিটা আছে, এই পলিটাও কিন্তু এখন ওঠে, কিন্তু ভাই intact poly.
11 Pro।
Note 11 Pro fully box charger সহ অনলি 7500 টাকা পেয়ে যাচ্ছেন।
7500।
7500 টাকায়। C67। এটা 6 জিবি এবং 4 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এক কথায় বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি, মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মামুর দোকান। আসলে কিন্তু পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি।
অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে ভাইয়া 25-এর সর্বশেষ ইতিহাস সাক্ষী রাখা অফার দিব ইনশাল্লাহ।
ভাই, শপ লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, লেভেল 3, মামুর দোকান। 319-এর এ।
আচ্ছা, এগুলো যেহেতু Used phone, warranty guarantee কিরকম থাকছে?
আপনার দুবাইয়ের প্রোডাক্টের সাথে প্রত্যেকটা ফোনের সাথে আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হোয়াটসঅ্যাপে যেই ফোন ওনার পছন্দ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে যোগাযোগ করতে পারে। পছন্দ হইলে ব্যাস 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়।
আজকে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে তার গন্তব্য স্থানে ফোন পৌঁছে যাবে।
জি, 1020 টাকা অ্যাডভান্স করলে হবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ভাইয়া ভিভো Y11 থেকে শুরু করি।
Vivo Y11।
6 GB RAM, 128 GB স্টোরেজের ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি। আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ফর 6300 টাকায় ভাইয়া।
6300।
6300 টাকা।
ওকে, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Realme C53।
Realme C53।
হ্যাঁ, গরিবের আইফোন এক কথায় বলা যায়। সাইড মাউন্ট ফিঙ্গার, 4 জিবি এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। আজকের অফার প্রাইস এটা দিব অনলি ফর 11,500 টাকায় ভাইয়া।
11,500।
11,500 টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর ভাইয়া Redmi K35G ভাইয়া।
Redmi K35G।
হ্যাঁ, খুবই দুর্দান্ত একটি ফোন, যারা গেমিং টেমিং করতে চান অবশ্যই নিতে পারেন। ফুললি গেমিং প্রসেসরের। আজকের অফার প্রাইস এটা থাকতেছে অনলি ফর 14,500 টাকা ভাইয়া।
কত? কমায় দেন ভাই কিছু।
13,500 টাকা ভাই।
13,500।
1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
আচ্ছা, নাকি 13 করে দেবেন আজকে?
আজকে যান আপনার জন্য 13। আগের ভিডিও থেকে 1500 থেকে 2000 টাকা কম আছে ভাই এই ডিভাইসটায়।
আচ্ছা, 13,000 টাকা হলে নিতে পারবেন। ওকে ভাই, তারপর?
Poco M4 Pro 5G ভাইয়া।
M4 Pro 5G।
Fully gaming phone. পোকোর phone কত হার্ড এটা ভাই জানে সবাই টুকটাক কম বেশি। সাইড Finger, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, পাঞ্চুয়াল ক্যামেরা।
AMOLED display।
আজকের অফার প্রাইসে এটা ফ্ল্যাট 17 করে দিলাম ভাইয়া।
17,000।
গত ভিডিওতে 18, 18.5 করে ছিল, আজকের অফার প্রাইস 17।
17।
হ্যাঁ।
আচ্ছা, 17,000 টাকা হলে নিতে পারবেন gaming phone, side mounted fingerprint, AMOLED display. যাদের লাগবে একটু যোগাযোগ করবেন। ওকে ভাই, তারপর?
তারপর ভাইয়া A14 5G, যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটাও দেখায় দেন।
আচ্ছা, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ, Side mount finger, AMOLED display, 5000 এমএজের battery. আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি ফর 13,500 টাকায় ভাই।
13,500।
13,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ভাইয়া।
ভাই, 13 করে দেন আজকে।
যান, আজকের অফার প্রাইস 13,000 টাকা ভাই। আজকে 13,000 টাকা হলেই ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
13,000 টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
পরে ভাইয়া M40 4G, এটা ভাই, ওটা 5G ছিল, এটা 4G।
ওকে, M40 4G।
হ্যাঁ, এটাও side mount finger, AMOLED display, শুধু এটা 4G, এটা 5G, এটাই। আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি ফর 12,000 টাকা ভাই।
12,000।
ফ্ল্যাট 12-তে।
আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারবেন M40 4G নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
তারপর ভাইয়া স্যামসাং A30 4G ভাইয়া।
A13 4G।
A30 4G, আজকের অফার প্রাইসে এটা 4 GB RAM, 64 GB storage, fully AMOLED display. আজকের অফার প্রাইসে অনলি 10,500 টাকায় ভাই।
10,500।
10,500 টাকা ভাই। যমুনা, বসুন্ধরা সব জায়গায় 11 করে চলতেছে, 11, 11.5।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, 10,500 টাকা হলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন, এসেও কিন্তু নিতে পারেন।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া ভিভো Y17।
Vivo Y17।
এটা 8 জিবি এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, Y11-এর একটু আপডেট এটা। আজকের অফার প্রাইস এটা নিলে অনলি ফর 7200 টাকা করে দিলাম ভাইয়া। এই ভিডিওতে অনলি সাত, আগের সব আর কি যত প্রাইসের সব বিট ভাইয়া, অনলি 7000 টাকা ভাইয়া।
7200। 7,000 টাকা।
অনলি 7000 টাকা।
আচ্ছা, বরাবর 7,000 টাকা হলে নিতে পারবেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর ভাইয়া Oppo A3s।
A3s।
দুই তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন। আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি ফর 5300 টাকায় ভাইয়া।
5300।
5300 টাকা হলেই পারচেস করতেন। মেয়েদের ক্রাশ একবারে, হ্যাঁ।
দুইটা কালার আছে। আচ্ছা, যার যেটা ভালো লাগে এখন নিতে পারবেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর ভাই এলজির প্রোডাক্টে যদি যাই, LG G5 ভাইয়া, এই যে এটা কিন্তু পিছে বাটন দেখাই দেন।
LG G5। আচ্ছা,
সম্পূর্ণ ফুল ফ্রেশ ভাইয়া। অবাক করে, এত আগের ফোন এত ফ্রেশ কিভাবে সম্ভব? সবই সম্ভব মামুর দোকানে। আজকের অফার প্রাইসে দিচ্ছে এটা অনলি 7500 টাকা ভাই।
7500।
7500 টাকা। এটা কিন্তু ভাই পিছে বাটন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া G6, এর থেকে update, এটাও কিন্তু পিছে বাটন, পিছে ফিঙ্গারপ্রিন্ট।
LG G6।
যারা একটু আপনার ফ্ল্যাগশিপ টাইপের ফোন ইউজ করতে চান, ক্লাসিক লুকস, তারা নিতে পারেন অবশ্যই। আজকের অফার প্রাইস এটা দিব অনলি 8500 টাকায় ভাই।
অনলি 8500।
8500 টাকায়। ক্যামেরাটাও ভাই খুবই দুর্দান্ত ভাই।
আচ্ছা, চাইলে নিতে পারেন 8500।
জি।
নাকি 8 করে দেবেন আজকে?
যান, আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা ভাইয়া।
8,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া V50।
LG
LG V50 একদম ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া। যারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন এলজির ভিতরে ভাইয়া, ক্লাসিক লুকস, অবশ্যই দেখতে পারেন। খুবই কম আর কি, যত কমে রাখা যায় তত কমে ইনশাল্লাহ আজকে রাখবো এটা। আজকের অফার প্রাইস এটা দিব অনলি ফর 12,500 টাকায় ভাই।
12,500।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
ওকে, 3D curve দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু হালকা করে কার্ভ দেওয়া আছে। যাদের ভালো লাগে নিতে পারেন। কত বললেন প্রাইস?
13,500 টাকা ভাইয়া।
আর কিছু কমায় দিবেন এটা?
13 করে দিলাম যান।
13,000।
হ্যাঁ।
আচ্ছা, 13,000 টাকা হলে দেখতে পারেন।
তারপর ভাইয়া একটু V40, এটা থেকে একটু ব্যাকডেটেড মডেল। V40, এটাও ফ্ল্যাগশিপ টাইপের phone, AMOLED display, 3D curve. আজকের অফার প্রাইস এটা থাকবে অনলি ফর ফ্ল্যাট 12-তে ভাইয়া।
12,000।
ফ্ল্যাট 12 হলে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 12,000, এটা 13,000।
জি।
যার যেটা ভালো লাগে।
তারপর ভাই Vivo Y02।
Vivo Y02।
2 GB, 16 GB এবং 4 64 দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ফর 8,500 টাকায় ভাই।
8,500।
8,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন, 8,500 টাকা হলে নিতে পারবেন ভিভো Y02 নাকি?
হ্যাঁ।
ওকে।
তারপর ভাইয়া Vivo T1X 5G।
Vivo T1X 5G।
যারা ভিভোর ভিতরে side mount finger 5G model খুঁজতেছেন, অবশ্যই দেখতে পারেন। কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। আজকের অফার প্রাইসে দিচ্ছে এটা অনলি ফর 13,500 টাকায় ভাই।
13,500।
13,500 টাকায়, খুবই গর্জিয়াস একটা কালার ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন। ভাই, নাকি আর কিছু কমাই দিবেন?
12,500 টাকা করে দিলাম ভাই, 12,500 টাকা।
12,500। আচ্ছা, এটাতে 1000 ডিসকাউন্ট।
হ্যাঁ, আইফোন 11 ভাইয়া।
iPhone 11।
iPhone 11 64 GB, এটা আপনার 80, 90, 85 এরকম আর কি ব্যাটারি হেলথ। আজকের অফার প্রাইস এটা অনলি 32 দিলাম, 32K। হ্যাঁ ভাইয়া।
কত, 128 জিবি না?
হ্যাঁ, 128 জিবি।
128 জিবি বক্স সহ? আচ্ছা, বক্স সহ পাচ্ছি মাত্র 32K।
হ্যাঁ, এটা box থাকবে। 32K ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাই আইফোন 7 প্লাস।
আইফোন 7 প্লাস।
যারা টিকটক মিকটক করতে চান, নতুন করে শুরু করতে, অবশ্যই নিতে পারেন। এটাও আপনার 64 জিবি, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, শুধু আপনার ব্যাটারিটা চেঞ্জ হবে। আজকের অফার প্রাইসে হ্যাঁ, আজকের অফার প্রাইসে এটা থাকতেছে অনলি ফর 14,500 টাকা ভাই।
আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ থাকবে। 14,500।
14,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাইয়া আইফোন 6। 6 প্লাস এটা ভাইয়া।
আইফোন 6। আচ্ছা, 6 প্লাস 64 জিবি।
হ্যাঁ, 64 জিবি। আজকের অফার প্রাইস এটা থাকতেছে অনলি 11,500 টাকায় ভাই।
11,500।
কিছুটা কম করে দিলাম, অনলি 11,000 টাকা হলেই পারচেস করতে পারবেন।
আচ্ছা, নাকি আরও কিছু কমাই দিবেন?
10,500 টাকা করে দিলাম ভাই।
10,500।
10,500।
আচ্ছা।
তারপর Oppo A54।
A54।
Side mount finger, 6 GB RAM, 128 GB storage phone. হালকা একটু স্ক্র্যাচ আছে, যার কারণে প্রাইসটাও খুবই কম থাকতেছে।
আচ্ছা, অফারে।
আজকের অফার প্রাইসে দিচ্ছে এটা অনলি ফর 11,500 টাকা ভাই।
11,500।
মার্কেটে 19, 20, 22 করে চলতেছে।
11 করে দেন, 11।
যান, 11 করে দিলাম ভাইয়া। শুধু অনেক আগে টুকটাক স্ক্র্যাচ, আমরা চাইলে চেঞ্জ করতে পারতাম ভাই, কিন্তু চেঞ্জ করি নাই, যেইভাবে আসছে ওইভাবেই রাখছি। এটা পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া অপোর A77।
A77।
Side Mount finger, এটা আপনার অনলি 4 মাসের মতো ইউজড হয়েছে। আজকের অফার প্রাইস এটা মার্কেটে আপনার 20-25 করে চলতেছে। আমরা আমাদের থেকে পারচেস করলে অনলি 14,500 টাকা আছে।
14,500।
14,000। একটা বিন্দু পরিমাণে এই ফোনটা যদি কেউ ভাই একটা পার স্ক্র্যাচে আমি 1000 টাকা করে কম রাখবো ভাই, কেউ যে একটা স্ক্র্যাচ দেখাইতে পারে।
ওকে।
পার স্ক্র্যাচে 1000 করে ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
তারপর ভাই F13, Samsung Galaxy F13।
F13। আচ্ছা, কত জিবি এটা?
এটা side mount finger, AMOLED display, 4 GB এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
ওকে।
মার্কেটে 11-12 করে চলতেছে, আমরা অনলি 10,500 টাকা ভাইয়া।
10,500।
10,500 টাকা হলেই পারচেস করতে পারবেন।
আচ্ছা।
Vivo S1 Pro.
S1 Pro.
S1 এবং S1 Pro দুইটাই অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
আচ্ছা।
আজকের offer price Vivo S1 Pro only 8,800 টাকায় ভাইয়া।
8,800।
এবং S1 only 8,500 টাকায়।
8,500।
8,500 টাকায়।
ওকে, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Realme 8 Pro।
Realme 11।
Realme 11।
আচ্ছা, Realme 11।
Fully curve display এবং 8 জিবি, 256 জিবি, 128 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। আজকের অফার, পিছে ম্যাট ফিনিশিং আছে ভাইয়া এটা।
ওকে, লেদার।
হ্যাঁ, লেদার ফিনিশিং। আজকের অফার প্রাইসে এটা দিচ্ছি অনলি 24,500 টাকায় ভাই।
আচ্ছা। 24,500।
24,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর?
তারপর ভাইয়া রেডমি 11 প্রো ভাইয়া।
Redmi Note 11 Pro.
Note 11 Pro fully box charger সহ। এটা আপনার 6 মাসের মতো ইউজড। আপনি দেখাই দেন ক্যামেরাটা ঘুরে।
ওকে।
একদম ফুললি ফ্রেশ, বক্স চার্জার থাকবে সাথে। আজকের অফার প্রাইস এটা অনলি 17,900 টাকায় দিব ভাইয়া।
17,900।
17,800 টাকা করে দিলাম।
আচ্ছা, 17,500 করে দেন, 500।
ফুললি গেমিং। আচ্ছা জান, এটা 500 করে দিলাম। এটা কিন্তু ভাই আপনার পাঞ্চহোল ক্যামেরা।
ওকে, দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন, অ্যামোলেড ডিসপ্লে।
জাতির ক্রাশ।
ওকে ভাইয়া, তারপর?
তারপর ভাইয়া রেডমি 10।
রেডমি 10।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
রেডমি 10 5G, এটা আজকের অফার প্রাইসে, এটা 6 জিবি এবং 4 জিবি দুটো অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। আজকের অফার প্রাইসে দিব এটা অনলি ফর 14,500 টাকা ভাই।
কত? 14,500?
হ্যাঁ।
কমায় দেন।
13,500 করে দিলাম।
আচ্ছা, 13,500 নাকি 13 করে দেবেন আজকে?
যান, 13, আজকের অফার প্রাইস অনলি 13,000 টাকা ভাই।
13,000।
অনলি 13,000 টাকায় 5G model.
আচ্ছা, তারপর?
তারপর ভাই রিয়েলমি C67।
ওকে।
এটা 6 জিবি এবং 4 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে। খুবই গর্জিয়াস একটা ফোন, একটা বিন্দু পরিমাণে ভাইয়া স্ক্র্যাচ পাবেন, একটু দেখায় দেন।
আচ্ছা।
3 মাস ইউজডের ফোন আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। মার্কেট প্রাইস এটা যতই থাকুক, তার থেকে ভাইয়া 7,000 টাকা কমে বা 5,000 টাকা, 4,000 টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন নাকি?
হ্যাঁ।
প্রাইসটা হাইট থাকলো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া এই যে আপনার ইনটেক যে পলিটা আছে, এই পলিটাও কিন্তু এখন ওঠে, এটা কিন্তু ভাইয়া ইনটেক পলি।
আচ্ছা।
রিয়েলমি আর নার্জো 60X।
ওকে।
আজকের অফার প্রাইস এটা দিব অনলি, এটা কিন্তু এখনও ইউজড হয় নাই। আজকের অফার প্রাইস এটা থাকবে অনলি ফর 15,500 টাকা ভাই।
আচ্ছা, 15,500।
15,500 টাকা করে দিলাম ভাই।
ওকে, তারপর?
M12 ভাই, স্যামসাং গ্যালাক্সি M12।
ওকে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। 6000 মিলি এম্পের ব্যাটারি, ফুললি ফ্রেশ condition, এটা ফুললি গেমিং।
আচ্ছা।
আজকের অফার প্রাইস এটা থাকবে অনলি ফর 12,000 টাকায় ভাই।
12,000।
ফ্ল্যাট 12,000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া Realme 5 Pro, 4 GB এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
Realme 5 Pro,
আজকের অফার প্রাইস এটা দিব অনলি ফর 11,500 টাকায় ভাই।
11,500।
11,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া?
Poco C55, পিছে লেদার ফিনিশিং এবং 4 জিবি 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
C55, আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা থাকতেছে অনলি ফর 11,500 টাকায় ভাই।
11,500।
10,500, 10 করে দিলাম ভাই আপনার ভিডিওতে।
আচ্ছা, 10,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর এটা আপনার C15।
C15,
হ্যাঁ, 4 জিবি 64 জিবি স্টোরেজের ফোন। যারা কম বাজেটের ভিতরে একটু স্মার্টফোন ভালো ব্যাটারি ইমেজের চাচ্ছেন, তারা নিতে পারেন অবশ্যই। আজকের অফার প্রাইসে অনলি 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
7,500।
7,500 টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া?
ভিভো V15 ভাইয়া।
ভিভো V15,
pop ক্যামেরার ফোন। আজকের অফার প্রাইসে 8 জিবি এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
আচ্ছা,
আজকের অফার প্রাইসে এটা থাকতেছে অনলি ফর 8,800 টাকায় ভাই।
8,800।
এটাও 8,800 টাকা করে দিলাম।
ওকে ভাইয়া, তারপর?
তারপর ভাইয়া Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, পিছে ফিঙ্গারপ্রিন্ট, সাথে আবার 6 GB RAM, 128 GB storage, fully fresh কন্ডিশনের ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
okay,
এটা আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ফর 6,100 টাকায় ভাই।
6,100।
6,100 টাকা হলেই পারচেস করতে পারছেন ইনশাল্লাহ।
ওকে, তারপর?
তারপর ভাইয়া Oppo F15।
Oppo F15,
AMOLED display, 8 GB এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে। আজকের অফার প্রাইস থাকছে অনলি ফ্ল্যাট 8,200 টাকায় ভাই।
8,200।
8,200 টাকা হলেই পারচেস করতে পারছেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Oppo A78।
Oppo A78।
হ্যাঁ, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফোন।
আচ্ছা,
অপো ডিভাইস যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আজকের অফার প্রাইস এটা দিব অনলি ফর 11,500 টাকায় ভাই।
11,500।
11,500 টাকা, একদম বিন্দু পরিমাণে কোনো স্ক্র্যাচ পাবেন না। সাইড মাউন্ট ফিঙ্গার আছে এটার সাথে।
আচ্ছা, 8 জিবি 128 জিবি যারা চাচ্ছে নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর ভাইয়া মোটো 40, আপনার পিছে ই আছে, ঝাঁকি দিলেই লাইট জ্বলে।
আচ্ছা, H40। ওকে,
ফুললি কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা দেখা দিন একটু।
আচ্ছা,
যারা মোটোর ভিতরে ডিভাইস খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। পিছে লেদার ফিনিশিং আছে। আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর 17,500 টাকায় ভাইয়া।
17,500।
17,500 টাকা হলেই পারচেস করতে পারতেছেন। তারপর ভাইয়া খুবই ক্রাশ মোটর ডিভাইস যাদের পছন্দ, একদম ক্রাশ একটা ফোন মোটোরোলা Edge 5G। আজকের অফার প্রাইসে এটা দিব অনলি ফর 19,500 টাকা ভাই।
19,500।
19,500 টাকা হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যারা দেখছেন নিতে পারেন কিন্তু। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর ভাইয়া মোটো জি স্টাইল 5G।
আচ্ছা,
আজকের অফার প্রাইসে এটা থাকতেছে অনলি ফর 18,500 টাকা ভাই।
18,500।
18,500 টাকা হলেই পারচেস করতে পারতেছেন ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে এটার সাথে আবার এসপেনও আছে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর ভাইয়া ভিভো Y93।
Y93।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage phone, fully fresh. যাদের ভিভোর ভিতর ফোন লাগে কম বাজেটের অবশ্যই দেখতে পারেন। অনলি 5,300 টাকা হলেই পারচেস করতে পারতেছেন। ভিভো Y85 আমাদের কাছে হয়ে থাকে, ওটাও পেয়ে যাবেন 5,500-র ভিতরে আর কি।
5,300 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর ভাইয়া Realme 6i।
Realme 6i।
হ্যাঁ, 5000 মিলি এম্পিয়ারের battery, side punch hole camera.
ওকে।
আজকের অফার প্রাইস এটা থাকবে only for side mount finger কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি 12,500 টাকায় ভাই, 12,500 টাকায় একদম পুরো অথেন্টিক একটা ডিভাইস।
12,005। আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি, আজকের মতো মোটামুটি এখানেই কালেকশন শেষ ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মামুর দোকানের আজকের কালেকশনগুলো। তো আপনাদের কাছে মোটামুটি ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।